বেশি সমস্যা পা ফাটছে প্রত্যেকের। তো পা ফাটছে কেন বলো তো? আমাদের শরীর থেকে একটা তেল নিঃসরণ হয়, সেটা হচ্ছে না, স্টপ হয়ে যাচ্ছে, ওই জন্য পা ফাটছে, বা সেটা পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না, এই জন্যই পা ফাটে। তো সেখানে সবথেকে ভালো আমি ঘরোয়া কিছু টিপস দেবো, কিন্তু ঘরোয়া দিই আর এমনি আপনাদের কোনো কিছু কিনতে হয়, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল লাগবেই, এটা মাস্ট।
হুম।
তো এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল আপনাদের ইউজ করতে হবে। ভালো করে পাতা মানে পাটা ভালো করে একটু ধুয়ে নিলেন, ধরুন শ্যাম্পু দিয়ে, ফ্লোরালেরই কোনো একটা শ্যাম্পু হতে পারে বা ফেস ওয়াশ হতে পারে, সেটা গরম জলের মধ্যে শ্যাম্পু বা ফেস ওয়াশটা দিলেন, কারণ সালফেট নেই। সালফেট সমৃদ্ধ কোনো শ্যাম্পু বা ফেস ওয়াশ দিলে সেটাই কিন্তু আরও ক্ষতির সম্ভাবনা, ওই জন্য আমি ফ্লোরাডেলেরটা বলছি, না হলে বলতাম না। তো ভালো করে পাটা ধুয়ে নিলেন, যদি মনে হয় ওর মধ্যে লেবুর রস ইউজ করবেন, করতে পারেন অবশ্যই। আর যদি মনে হয় একটু লাক্সারিয়াসভাবে কিছু করবেন, তাহলে আমাদের অ্যারোমা যে অয়েলগুলো আছে অবশ্যই ল্যাভেন্ডার অয়েল, গাজরের তেল ফেলে দিতে পারেন। তবে ল্যাভেন্ডার অয়েলটা ফেলে দিলে না খুব ভালো একটা রিল্যাক্সেশন ব্যাপারটা চলে আসবে, কারণ আমাদের সব একটা অঙ্গের সাথে একটা অঙ্গ জড়িত। পায়ে যখন ডুবিয়ে রাখছি আমরা ওটা, মানে তখন নাক দিয়ে গন্ধটা যাচ্ছে, ব্রেনকে রিল্যাক্স করছে, একটার সাথে একটা জড়িত থাকে আমাদের।
জুড়ে থাকে।
তো এইভাবে করতেও পারেন। আদারওয়াইজ যদি মনে হয় না আমি ল্যাভেন্ডার অয়েল দিয়ে করবো না, আমি যেমন করে ল্যাভেন্ডার অয়েলটা দিই, আমি যদি গাজরের তেলটা ওর মধ্যে মেশাতে ভুলে যাই, টিট্রিটা আমি অতটা দিই না, ল্যাভেন্ডার আমি দেবোই, কারণ ওটার স্মেলটা খুব ভালো। তো আর আমার কাছে না এরকম বক্সে একটা অ্যারোমা অয়েল থাকে, প্রচুর প্রচুর থাকে। আমি তো তিনটে কি চারটে ওনাদের জন্য লঞ্চ করেছি, কিন্তু আমাকে যদি বলো আমি কতগুলো ইউজ করি, আমার কাছে 100টার ওপর আছে অ্যারোমা অয়েল, মানে পুরো বক্স আছে আমার কাছে, মনে হবে আয়ুর্বেদাচার্য খুলে আমি ইউজ করি। তো এরকমভাবে করি। তো ল্যাভেন্ডার অয়েলটা অবশ্যই যদি পারেন, যদি সম্ভব হয় অবশ্যই ওয়ার্ম ওয়াটারের সাথে একটু মিক্স করে নেবেন, দিয়ে পাটা ডুবিয়ে বসে থাকবেন, ইচ্ছে হলে 5 মিনিট, সময় থাকলে 15 মিনিট। তারপরে যদি পসিবল হয় যে বডি স্ক্রাবটা আছে না আমাদের, বডি স্পাটা, সেটা একটু পায়ে দিয়ে ভালো করে মাসাজ করে নেবেন। সেটার মধ্যে গাজরের তেল মিক্স করতে পারেন, otherwise extra virgin coconut oil mix করতে পারেন, যেটা ইচ্ছে, দুটোর মধ্যে যে কোনো একটা বা দুটোই মিক্স করে নিলেন, ভালো করে পাটা রাফ করে নিলেন। তারপরে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা ভালো করে ইউজ করে একটা পায়ে সুতির মোজা পরে নিলেন। যদি পসিবল হয় সুতির মোজা পরে সারা রাত থাকলেন, যদি ভালো না লাগে, আমি যেমন আবার মোজা পরে বেশিক্ষণ থাকতে পারি না, আমি আধ ঘন্টা রেখে খুলে ফেলি, ব্যাস হয়ে গেল কেয়ার।
হুম।
আর যারা হোমমেড কিছু করতে চাইছেন তাদের জন্য তো পসিবল। আমি না গরমকালে যেটা ফেস মাস্কটা ইউজ করি সেটা ফুল বডিতে করি, তো শীতকালে না বডি স্ক্রাবটা দিয়ে আর 15 মিনিট লাগিয়ে রাখি না। কিন্তু যারা আরও ভালো করে করতে চাইছেন তারা ওই যেই ফেস মাস্কটা আছে আমাদের, তাহলে পা একদম ফর্সা দুধের মতন হয়ে যাবে। তো ফেস মাস্কটা আছে যেটা, সেটার সাথে আপনি একটু অ্যারোমা অয়েল মিক্সড করে নেবেন, দিয়ে পায়ের ওপর ইউজ করবেন। ওটা রেখে দেবেন 15 মিনিট, 15 মিনিট পরে ভিজে রুমাল দিয়ে মুখটা না সরি পাটা মুছে নেবেন। মুছে নেওয়ার পরে আবার এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা যেটা বললাম, তারপরে সুতির মোজা পরে। আর আরেকটা প্যাক হয়, যদি মনে হয় মাস্ক ইউজ করবো না, সেক্ষেত্রে একটা হোম রেমেডি বলে দিচ্ছি, সেটা একটা মধু নিতে পারেন, আমাদের যেই রোজ মিল্ক ওয়াটারটা আছে সেটা মিক্স করে নেবেন মধুর সাথে, আর তার মধ্যে কয়েক ফোঁটা গাজরের তেল আর নারকেল তেলটা যেটা কোকোনাট অয়েলটা রয়েছে, হ্যাঁ extra Virgin coconut oil অবশ্যই, ওটা মিক্স করে নেবেন, দিয়ে পায়ে লাগিয়ে রাখবেন 15 মিনিট, তারপরে ওয়ার্ম ওয়াটারে পাটা ধুয়ে নেবেন।
Extra virgin coconut oil.
তারপরে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা ইউজ করার পর মোজা পরে যেটা বললাম, যদি মনে হয় সারা রাত থাকতে পারবেন, সারা রাত থাকবেন, খুব ভালো হয়। আমি 1 ঘন্টা থাকি বলে বলছি, 1 ঘন্টা রাখলেও হবে
আচ্ছা, এটা আপনাদের উপরে ডিপেন্ড করছে।
আপনাদের।